এটা রাজ্য তৃণমূল কংগ্রেস 21শে জুলাইয়ের পর তদন্ত করবে, তাদের নাম আমরা দিয়ে এসেছি। কাদের কাদের কাউন্টিং এজেন্ট রাখা হয়েছিল। টাওয়ারে কেউ কাজ করতে পারে, আমরা কোনো অসম্মান করছি না, আমাদের কোনো আপত্তি নেই। তার মানেই তাকে কাউন্টিং এজেন্ট রাখতে হবে। কাউন্টিং এজেন্টের কত বড় ধৈর্য থাকা দরকার। কাউন্টিং এজেন্ট একটু অন্যমনস্ক হলে সব অফিসার তো আমাদের পক্ষে নয়। আপনি 300 ভোট পেয়েছেন, ও লিখলো 267 ভোট। আপনি কাউন্টিং এজেন্ট, আপনি অন্যমনস্ক হলে ও 300-র জায়গায় 200 বসালো, আপনি ধান জানবেন কেমন করে? আজ পর্যন্ত আমরা লড়াই করেছি, 9000 ভোট কখনো রামনগরে কম হয়নি। কেন হয়েছে? যারা দুঃখ পেয়েছেন, যারা তৃণমূলের জন্য জীবন দিয়েছেন, তারা কখনোই বুঝতে পারেনি। আমরা জানি কার অ্যাকাউন্টে কত টাকা গেছে, আমাদের কাছে খবর এসেছে, কে অ্যাকাউন্টের নাম্বারটা দিয়েছে, কোন দোকান থেকে টাকা গেছে, কোন পেট্রোল পাম্প থেকে টাকা গেছে। বিজেপি টাকা দিয়েছে, আমরা সব জানি। রাতের অন্ধকারে আমাদের দলের লোক, আমাদের দলের যারা অঞ্চল সভাপতি, আমাদের যারা মিছিল করছেন, তারা রাতের অন্ধকারে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে দলের পিছনে ছুরি মেরেছেন। আমাদের নাম আমাদের কাছে লিপিবদ্ধ আছে। আমি জিতলে আমার কৃতিত্ব, হেরে গেলে আপনার ব্যর্থতা। জিতে গেলে বলে আমি নিজের জোরে জিতেছি, আর হেরে গেলে বলে অন্য লোক হারিয়ে দিয়েছে। এসব কথা বাদ দিন। 1.5 বছর পর নির্বাচন আছে, ঠিক মতন করে লড়ুন। পদ নিয়েছেন, ওসব আমাদের কাছে ওসব হবে না। সরিয়ে দিব একটা কলমের খোঁচায়। 21শে জুলাই আপনারা দেখেননি সে
হয়তো কেউ বা কারা জেলাতে অনেক পাওয়ারফুল লিডার আছে। আমার জানা ছিল দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা দলকে পরিচালনা করছেন, রাজ্য থেকে কে জেলা সভাপতি হলে ভালো ভালো হবে, কে মহিলা সভানেত্রী হলে ভালো হবে, কে কোন পদে থাকলে দল সংগঠিত হবে কি দল ভালো চলবে, সেটা রাজ্য নেতারা ঠিক করেন। আমাদের জেলা থেকে যে ঠিক করা হয় এটা আমার ধারণাই ছিল না। কখনো আমি কাউকে, আপনাদের এতদিন পর্যন্ত নির্বাচনের ফল হয়েছে শুনেছেন কাউকে দোষারোপ করেছি যে অমুক বাবুকে আমি দোষ দিলাম, অমুক নেতৃত্বকে দোষ দিলাম? কোনো জায়গায় কোনো মিডিয়াতে দেখাতে পারবেন? হওয়ার পরে তারপরে তার উত্তর দেব।
দাদা, আরেকটা অভিযোগ করছেন যে শুভেন্দু অধিকারীর সাথে আতাত করেই কাঁথি লোকসভা কেন্দ্রকে হারানো হয়েছে।
দেখুন, কে কি অভিযোগ করছেন জানি না। কাঁথি লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষ বা তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানেন কারা কি করেছেন। আমি কারোর বিরুদ্ধে অভিযোগ নেই আমার, তৃণমূল কংগ্রেসের কর্মীরাই অভিযোগ করছেন।
সুপ্রকাশ দাবি করছেন যে যে সমস্ত যারা নির্বাচনী
আমি ব্যক্তিগতভাবে কাউকে
সভাপতি, তাহলে আমি যদি কোনো জেলায় প্রোগ্রাম করতে হয়, আমাকে সায়নী ঘোষকে ইনফর্ম করতে হবে যে আমি জেলার ব্যানারে একটা এই কর্মসূচি নিচ্ছি।
আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমাদের ইনফর্ম করতে হয়। আবার আমার নিচে যারা ব্লক সভাপতি আছেন তারা যদি কোথাও প্রোগ্রাম করেন, প্রোগ্রাম সবাই, দল সবার, প্রোগ্রাম আপনি করতেই পারেন, কিন্তু জেলা সভাপতি হিসাবে যদি আমি সেই প্রোগ্রাম সম্বন্ধে না জানি, কালকে যদি আপনার প্রোগ্রামে কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো অশান্তি হয়, তাহলে তার দায় কি তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির বর্তাবে না?
প্রধান বক্তা হিসেবে জেলা সভাপতির নাম উল্লেখ থাকছে এবং সেখানে যুবনেত্রীর নাম থাকছে এবং জেলা সম্পাদকের সভাপতির নাম থাকছে, পন্ডার নাম থাকছে।
আসতেই পারেন, দেখুন জেলা সভাপতি তো না না আসতেই পারেন, জেলা সভাপতি নিশ্চিতভাবে আসতেই পারেন, কিন্তু যে ব্যানারে প্রোগ্রাম হবে তার জেলা সভাপতির নাম নেই। তো স্বাভাবিক কারণে এটা আমি রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। ঔদ্ধত্য যারা দেখাচ্ছেন, দেখুন আজকে এখানে দেখলেন তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত অঞ্চল সভাপতিরা রামনগর 1 নম্বর ব্লকের আছে, রামনগর 2 নম্বর ব্লকের সভাপতি আছেন। যিনি প্রোগ্রাম ডেকেছেন তাকে নির্বাচনের আগে এই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, 3 জন কনভেনার করে দেওয়া হয়েছে। অতএব এইভাবে অপব্যবহার করা যাবে না। এটা আমি আজকে চিঠি দিয়ে আমি ওনাকে জানিয়ে দিয়ে, অখিলগিরি হারবে, বোম ফাটাবো, আবির খেলবো, তারাই তৃণমূলের সামনের সারিতে কালকে মিছিলে হাঁটবে। এটাতেই প্রতিবাদ, এটাতেই অবজেকশন যে তৃণমূল কংগ্রেসের যারা আজকে দেখুন, তিনি মন্ত্রীমশাই বলছিলেন, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে আমি আপনাদের প্রমাণ দিতে পারি যে একটা দল তৃণমূল কংগ্রেস, তার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনি সবাইকে আজকে আপনি পদ দিয়েছেন, পদ কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এই দলের সর্বশেষ কথা কে বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা দেখুন, এটা হচ্ছে election form 18, appointment of counting agent, কার? অতসী পণ্ডা। কে? বিদেশ বসু মাইতি, নির্দল প্রার্থী, উনি বিক্ষুব্ধ বিজেপি প্রার্থী হয়েছিলেন। সেখানে কাকে দেওয়া হয়েছে? বিশ্বরঞ্জন মিশ্র, তৃণমূল কংগ্রেসের জেলার তিনি জেনারেল সেক্রেটারি, তিনি নাকি বিদেশ বসুর কাউন্টিং এজেন্ট।
কে দিয়েছিলেন তা?
এটা আমাদের দল থেকে দিয়েছে।
তাহলে দলের মধ্যে কি গদ্দারি করা হয়েছে?
যারা তৃণমূলের কাউন্টিং এজেন্ট বসেছিলেন তারা 21-এর নির্বাচনের বিজেপি, 23-এর নির্বাচনের তারা গদ্দার। পঞ্চায়েত নির্বাচনে যে পঞ্চায়েত হেরেছে, আমাদের হারিয়ে দেওয়া হয়েছে, সেই পঞ্চায়েতে যারা নির্দল বিজেপি করেছিল তারা তৃণমূলের কাউন্টিং এজেন্ট। আর কে? তৃণমূলের জেলার সাধারণ সম্পাদক বিক্ষুব্ধ বিজেপির তাকে বসানো হয়েছিল। কে? বিদ্যুৎ কর, আমাদের একজন অঞ্চলের দায়িত্বে আছেন। বিশ্বজিৎ সরকার আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন। স্বপন জানা আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন। কেদারনাথ গিরি আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন। এরা কারা? এরা হচ্ছেন তৃণমূলের পরিচিত মুখ, পরিচিত নাম। তাহলে এদেরকে যদি আপনি অন্য কারুর কাউন্টিং এজেন্টে বসান, আর যারা বিজেপি করেছিল তাদেরকে যদি তৃণমূলের কাউন্টিং এজেন্ট বসান, তাহলে ফলাফল এদিক ওদিক হয়নি, এটা কে বুঝলো? আচ্ছা বলুন তো।